আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে প্রচুর বৃষ্টি ছিল, সকাল থেকে একদম টানা বৃষ্টি ছিল। বাইরে দেখলে মনে হয় একদম অন্ধকার। সকাল কখন হয়েছে, দুপুর কিংবা বিকেল কখন হয়েছে বোঝার কোনো উপায় নেই। তাই তো সবাই মিলে বাসার প্ল্যান করলো যে আজকে বৃষ্টির দিনে কোরমা এবং পোলাও খাওয়া হবে, ডিমের কোরমা। তবে আপনারা সচরাচর যেরকম ডিমের কোরমা রান্না করেন, এই ডিমের কোরমাটা কিন্তু সেইভাবে রান্না করা নয়। প্রথমে আমরা ডিমগুলোকে সিদ্ধ করে কুসুমটা আলাদা করে সাদা অংশটা বেটে নিয়েছি। তারপর সাদা অংশটার কুসুমটা একসাথে লবণ দিয়ে মেখে নিয়ে ছোট ছোট গোল গোল করে বল আকারে করে নিয়েছি। সেগুলোকে আবার তেলে ভেজে নিয়েছি। তারপর এই তো সব ধরনের মশলা কষিয়ে দুধ দিয়ে তারপর বলগুলোকে ছেড়ে দিয়েছি। এখন হয়ে যাবে ডিমের কোরমা। একটু ঝোল টেনে আসলে আর কি, যখন ঝোলটা টেনে একদম ঘোলাটে হবে, ঘন হবে, তখন নামিয়ে ফেলবো। এরপর পোলাও দিয়ে খাওয়ার জন্য এদিক থেকে পটল কুটে নিচ্ছি। আমার দেবর আবার পটল ভাজা দিয়ে, মুচমুচে পটল ভাজা দিয়ে পোলাও খেতে ভীষণ পছন্দ করে। তাই আব্বুই একটার সময় আবার বাজারে গিয়েছিল এই পটল কেনার জন্য। সকালে এনেছিল দুন্দল, তো সেটা দিয়ে তো পোলাও খাওয়া যাবে না। আর এটা হঠাৎ করেই প্ল্যান হলো 12টা 1টার দিকে যে পোলাও রান্না করা হবে, ডিমের কোরমা রান্না করা হবে। এখন মাংস তো আর রান্না করা হয়নি, তো খাবে কি দিয়ে সেটা ভেবে আব্বু আবার বাজারে গেল পটল আনতে। আর মাংস কিন্তু আমরা গতকালকেই খেয়েছিলাম, শুধু মাংস, খাসির মাংস দিয়ে ভাত। তো কালকে কিন্তু আর পোলাও রান্নার কথা কারো মনে হয়নি, আজকে হয়েছে, তাও আবার পটল ভাজা দিয়ে খেতে হবে। তো সেজন্য আমি ওই পটলগুলো ভালো করে কেটে নিলাম। আর এখন এই তো পেঁয়াজ বেটে নিচ্ছি পটল ভাজার জন্য। আর একটা মজার বিষয় হচ্ছে, আজকে কিন্তু কেউ ঘরে একা রান্না করেনি, মিলেমিশে সবাই রান্না করেছে আর কি, ঘুরে ফিরে এক একজন এক এক পদ রান্না করেছে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মোট কথা, ছোটোখাটো ঘরের মধ্যে একটা পিকনিক হয়ে গেছে। অনেক আনন্দ করেছি সবাই মিলে, আমরা অনেক মজা করেছি। আর আমরা কিন্তু রান্না হওয়ার আর কি যেই হওয়া শেষ হয়েছে, ঘরে নিতে না নিতেই বাইরে থেকে মানে রান্নাঘর থেকেই সবাই খেতে শুরু করে দিয়েছি। আর যখন আমরা সব কাজ শেষে ঘরে ফিরেছি তখন কিন্তু খাবার প্রায় অর্ধেকেরও বেশি শেষ খেতে খেতে। আর আমরা রান্নাঘর থেকে আজকে ঘরে ফিরেছি 4টার দিকে। আর কি রান্নাঘরেই আজকে সারাটা দিন কেটে গেছে আর কি, আনন্দ করতে করতে, গল্প গুজব করতে করতে কখন যে আমরা খাওয়া শেষ করে ফেলেছি মজা করতে করতে আর কি, সেটা আমরা টেরও পাইনি। আর প্রচুর বৃষ্টি ছিল যেহেতু, বাইরের আবহাওয়া দেখার কোনো উপায় ছিল না যে কয়টা বাজে কি অবস্থা বাইরের, সেটা আর কি খেয়ালই করিনি। প্রচণ্ড বৃষ্টিতে অনেক মজা করেছি সবাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমি পটলগুলোকে ভালোভাবে কেটে একটু কেচে নিয়েছি পিঠের দিকটা। তো তারপর কিন্তু হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে মাছের মতো মেখে নিয়েছি। এখন এগুলোকে আমার দেবর সুন্দর করে মচমচে করে ভাজবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পোলাও রান্না করেছি আমি, আমার দেবর রান্না করেছে আর কি ডিমের কোরমাটা। আবার আমি ডিমের কোরমাগুলো বানিয়ে দিয়েছি, আবার পটল কেটে দিয়েছি, আমার দেবর ভাজছে। আমার শ্বশুরাব্বু রান্না করেছে পাঙ্গাস মাছ, আলু আর দুন্দল তরকারি। আর কি এক একজনে এক একটা পদ। আমার শাশুড়ি আম্মু রান্না করেছে ভাত। আর কি সব মিলিয়ে কী আর বলবো, অনেক মজা করেছি। সেটা যদি আপনারা কাছ থেকে দেখতেন তাহলে হয়তোবা বুঝতেন, ভিডিওর এতটুকু অংশ দেখে সেটা আপনারা বুঝতে পারছেন না। তবে সত্যিই কিন্তু গতকালকের দিনটা ছিল ভীষণই মজা। এই ভিডিওটা ছিল গতকালকের ভিডিও, আজকের ভিডিওটা আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করব, সেটাও নিশ্চয়ই আপনাদের কাছে ভালোই লাগবে। তো সেটা তো কালকেই দেখতে পাবেন। আর আজকের ভিডিওটাও ছিল একদম সম্পূর্ণ বলতে গেলে সারাটা দিনই খাওয়া দাওয়া করেই কেটেছে, আনন্দ করে। আর ছোটোখাটো একটা পিকনিকের মতো, বৃষ্টির পিকনিক, সবাই একসাথে রান্না করে একসাথে খাওয়া। প্রতিদিন তো ধরাবাঁধা নিয়মে মাছ, মাংস, তরকারি এগুলো রান্না করা হয়, ভাত রান্না করা হয়, বেড়ে বেড়ে নিয়ে চলে আসি দোতলায় তিনতলায়, তারপর সেখানে বসে আলাদা আলাদাভাবে খাই। আর আজকে হয়েছে কি, রান্না করার সাথে সাথে বাচ্চারা বলছে খিদে পেয়ে গেছে। আর কি রান্নার আয়োজনটা শুরুই হয়েছে একটার দিকে, তো কখন আর রান্না হবে বলুন। এই তো ফাইনালি সব রান্না করে আমাদের বড় ঘরে একটা মাঝখানে খাট পাতা আছে, তো সেখানে আমি সব কিছু রেখে ভিডিও করেছি। এই যে দেখুন গামলায় গামলায় ভাত, সাথে ছিল পোলাও, সাথে ছিল কোরমা, সাথে ছিল পটল ভাজা। এরপর ওই পাশের দুইটা কড়াইতে দুন্দল ভাজা, দুন্দল ভাজা না সরি, দুন্দল তরকারি, চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর ছিল পাঙাশ মাছ আর আলু দিয়ে ভাজা। তো সেটা এখানে না আমি বসাতেই ভুলে গিয়েছি, ভিডিওতে যখন দেখতে এসে ভয়েস দিচ্ছি তখন আমার মনে হলো। তো এরপর রান্না বান্না শেষ, খাওয়া শেষ। এখন কিন্তু বিকেল 4টায়, এখন আমি পানি ধরতে এসেছি। এখন আমি পানি ধরে নিলাম মোটর ছেড়ে সুন্দর করে। এরপর কিন্তু দেখুন সকাল থেকে জড়ো হওয়া থালাবাটি আর কি কলপার পুরো ভরে গেছে। বাইরে এতটা পরিমাণ বৃষ্টি কি বলবো, বৃষ্টি আর কি মনে হয় ঘরও ভিজে গেছে বৃষ্টিতে। তো এখন থালাবাটি ধোয়ার পালা। মোটমাট সবার পেট ভরা, সবাই কিছু না কিছু খেয়েছে। কিছু না কিছু বলতে সবাই পোলাও, পটল ভাজা দিয়ে খেয়েছে, কেউ কোরমা দিয়ে খেয়েছে, কিন্তু ভাত কিন্তু গামলায় গামলায় রয়ে গেছে। আর আমার শাশুড়ি মা বলতেছিল যে তোমরা যখন এগুলোই খাবে সেগুলো আর কি সকালে আমাকে বলে দিতে, তাহলে আমি সকাল থেকে আর এত কষ্ট করে ভাত রান্না করতাম না, আর এতগুলো ভাত কি করব। তো আমরা সবাই বললাম চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আমাদের 15-20টা হাঁস আছে, ওরাই আজকে সারা দিন ধরে ভাত খাবে।
তো ফাইনালি সব খাবার দাবার খাওয়ার পর রাতের খাবার নিয়ে এই তো দোতলায় চলে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খাবার খেতে খেতে অল্প অল্প সব কিছু থেকে বেঁচেছে। এই তো দেখো ধুন্দল তরকারি, পটল ভাজা ছিল 4 পিস, কোরমা, সব কিছু। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।